এই সংবাদটি নিবেদন করছে
নয়ন অপটিক্যাল, থানা মোড়, জলপাইগুড়ি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জেলায় আসার দিনেই তৃণমূল পঞ্চায়েত প্রধানের বিরুদ্ধে সিবিআই তদন্তের দাবি পড়ল পোস্টারে। কেন্দ্রীয় সরকারের উন্নয়নে পনেরো এফসি ফান্ডের পঁচিশ লক্ষ টাকার জবাব চাই শীর্ষক পোস্টার ঘিরে চাঞ্চল্য। প্রধান সীমা রায় ও তপন সরকারকে হিসেব দিতে হবে বলে দাবি করা হয়েছে পোস্টারে। অবিলম্বে সিবিআই তদন্ত করে প্রধান সীমা রায়কে গ্রেপ্তার করতে হবে বলে দাবি করা হয়েছে এই পোস্টারে। সাদা কাগজের ওপর লাল রঙে পোস্টারে ছেয়ে গেল ধূপগুড়ি ব্লকের মাগুরমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েত। আজ মুখ্যমন্ত্রী সভা করলেন জলপাইগুড়ির এবিপিসি ময়দানে। জলপাইগুড়ি সহ পার্শ্ববর্তী জেলাগুলি থেকে ইতিমধ্যেই কর্মী সমর্থকরা দলে দলে সভাস্থলে আসেন। এরই মাঝে এদিন সকালে এই পোস্টার ঘিরে রাজনৈতিক চর্চা তুঙ্গে। পোস্টারের লেখা অভিযোগ ঘিরে ইতিমধ্যেই শোরগোল জলপাইগুড়ি জেলা রাজনীতি। অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
চোখ মানব শরীরের এক অমূল্য সম্পদ। সঠিক সময় সকলেরই এই অমূল্য সম্পদের যত্ন নেওয়া উচিত। আর চোখের যত্ন সঠিকভাবে নিতে হলে আপনাকে আসতেই হবে শহর জলপাইগুড়ির অন্যতম বিশ্বস্ত প্রতিষ্ঠান থানামোড়ের নয়ন অপটিক্যালে। এখানে আপনি পাবেন সকল সাধ্যের মধ্যে বিভিন্ন রকম ব্র্যান্ডের চশমার ফ্রেম ও লেন্স। অত্যাধুনিক কম্পিউটারাইজ যন্ত্রের সাহায্যে দুজন চক্ষু বিশেষজ্ঞ চক্ষু পরীক্ষা করে থাকেন এখানে। দরিদ্র পেশেন্টদের বিনামূল্যে ছানি অপারেশনের ব্যবস্থা করা হয়ে থাকে। আর তাই চক্ষু পরীক্ষা হোক বা নতুন চশমা, চোখের যে কোনো সমস্যার যার ওপর চোখ বুজে ভরসা করা যায়, তার নাম হলো নয়ন অপটিক্যাল। আমাদের ঠিকানা থানা মোড়, জলপাইগুড়ি। যোগাযোগ করুন nine nine three two two zero eight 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 five অথবা eight two five zero five six eight one double zero এই নম্বরে।